আমি কতটা কষ্টে আছি তা কেউ দেখতে আসবে না, কিন্তু যখনই হাসি খুশিতে থাকি তখন হিংসে করার মতো মানুষের অভাব হয় না। সংসারকে ভালোবাসি বলে সংসারের প্রতিটা কাজ আনন্দের সাথে করি। নিজেকে ভালো রাখতে হলে নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে। খারাপ থাকলে তখন কেউ ভালো রাখতে আসবে না, এটাই বাস্তবতা। শুভ সকাল সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ ও ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিয়েছি। তালের পিঠাগুলো একটু তেলে সেঁকে নিয়েছি, আমার মা পাঠিয়েছিল সেগুলাই। এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে, ওকে ডাকতেছি আমি। ও উঠে গেলে নাস্তা খাওয়াই দিব। আরও উঠে মাত্রই খেলনাগুলা নিয়ে বসে গেছে। ও এতগুলা খেলনা বিছানায় ফেললে মনে হয় কত আবর্জনা। ও ফেলবে, আমি গুছাবো। এগুলা করতে করতে আমার অর্ধেক সময় পার হয়ে যায়। দুপুরে রান্না শুরু করে দিয়েছি, মাছ রান্না করব টমেটো এবং শিম দিয়ে। শিম দিলে অনেক ভালো লাগে, অনেক লোভনীয় লাগতেছে দেখেন। এই তো মাছ রান্না, টমেটো আর শিম দিয়ে মাছ রান্নাটা হয়ে গেল। এদিকে বালাচাও শুটকির ভর্তাটা করে নিব আমি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, রেডিমেড বালাচাও শুটকি, চিংড়ি শুটকি, এটা ভর্তাটা করে নিলে আমার দুপুরের রান্না হয়ে যাবে। আমার প্রতিদিনে দুই পদেরই রান্না করা হয় দুপুরে। বাচ্চারা তো মাছ হলে মাছ, মাংস হলে মাংস, ওইটা দিয়ে খাওয়া হয়ে যায় ওদের। আমরা দুজন এই যে ভর্তা ভাজি এগুলা দিয়ে খাই, বেশি পছন্দ করি। এই তো দুপুরের রান্না এই পর্যন্ত। দুপুরের রান্না শেষ করে বিকেলের দিকে একটু মেয়েকে নিয়ে বের হব। মেয়ে অনেক দিন ধরে বলতেছে, আম্মু আমি খেলনা কিনবো, টেন্ট হাউস। ওর জন্য আজকে বিকেলে একটু বের হব। আমার মেয়ে আবার খেলনার জন্য তেমন একটা কখনো বায়না করে নাই। অনেক দিন পরে বলছে বলে আমারও মায়ের মন মানে না। টাকা থাকুক আর না থাকুক, নিজের জমানো টাকা দিয়ে ওকে টেন্ট হাউসটা আমি আজকে কিনে দিব। এই তো আমার মেয়ে মহাখুশি মার্কেটে গিয়ে ও বাসায় এসে বলতেছে, আনবক্সিং কর আম্মু, চলো আম্মু আনবক্সিং করি। বাচ্চার খুশিতে মায়ের খুশি। ও খেলতেছে, আমি দেখতেছি, এটাই আমার আনন্দ। টেন্ট হাউস ভালোই সুন্দর একটি খেলনা, একশোটা বল থাকে ভিতরে, ওখানে শুয়ে বসে ও খেলনা করতে, খেলনা নিয়ে খেলতে পারে। সুন্দর, মোটামুটি ভালোই। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন প্লিজ। আপনাদের একটি লাইক আমাদের আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।